জীবনে ভাই দুইটা জিনিস বিশ্বাস করবেন না, এক হইতেছে নারী, আরেক হইতেছে বিডি মানুষ। সরি, তিনটা জিনিস, আরেকটা হইতেছে মাইয়া। যদি বিশ্বাস করেন তাইলে জন্মের মরা মরবেন। কারণ একটা গাড়ির যদি টান থাকে 50, ওইটারে আপনি 70-80 তুলতে পারবেন। যদিও ব্রেক ছাড়া হই তাইলে কন্ট্রোল করা সম্ভব 100%, আমি বলতেছি মানে সম্ভব। কিন্তু একটা নারী যদি বলে আপনাকে অসম্ভব ভালোবাসি, অসম্ভব চাই, তাইলে একদমই বোকামি। আপনি মনে হইব যে আপনি পুরুষ মানুষ তো, আপনি মনে হইব যে এই ডিব্বার ভিতরে আমারে মানে রাইখা দিছে, ডিব্বার ভিতর থেকে বাইর করবো না, আর অন্য কেউই নাই এই ডিব্বার ভিতরে। কিন্তু এই ডিব্বার ভিতরে যে পরবর্তী নেক্সট টাইমে অন্য কেউর চিন্তা ভাবনা আছে বা রাখছে, এটা আপনি জীবনও কল্পনা করতে পারবেন না। কারণ বিডি মানুষ, বিডি মানুষের কথা। এখন বলবেন ভাই বিডি মানুষকে কিভাবে বিশ্বাস করব? আমি বলতেছি যে বিডি মানুষটা কিভাবে পরীক্ষা করবেন। দেখেন, বিডি মানুষের গলাতে কোনো হাড্ডি নাই, পুরুষ মানুষের হাড্ডি থাকে, তার কারণে পুরুষ মানুষ হাজার কষ্ট নিয়েও চাপা দিয়ে রাখে, কিন্তু বিডি মানুষ পারে না। এখন কিছু বিডি মানুষ আছে আমার কথা শুনে গলাতে হাত দিছে, দিয়ে দেখতেছে হাড্ডি আছে কিনা। এখন এবার আপনি বুঝেন যে কত বড় মজক ছাড়া বিডি মানুষ। আপনি যদি পুরুষ মানুষ হয়ে থাকেন, এখন যদি আমার কথাটা মনে করেন যে খারাপ লাগতেছে আপনার কাছে, তাইলে মনে করবেন 100% দিকে আপনি 60% বিডি মানুষ। কারণ বিডি মানুষ না হইলে আপনি এই কথাটা ভাবতেই পারতেন না। আর যদি পুরুষ মানুষ হয়ে থাকেন বলবেন হ্যাঁ ঠিক আছে, আপনার কথাটা রাইট। বিডি মানুষ কথাটা রাখতে পারে না। আরেকটা কারণ হইতেছে বিডি মানুষের হেড আইসি নাই। হেড আইসি যদি থাকতো তাইলে কথাটা মনের মধ্যে রাখতে পারতো। হেড আইসি তাদের নাই, তার কারণে কথাটা রাখতে পারে না। কিছু কিছু মহিলারা আছে অনেক ভালো, তারা বিডি মানুষের কাতারেই পড়ে না, তাদের কথা ভিন্ন। সব মানুষ তো আর একরকম না। বিডি মানুষ এমনই, বিডি মানুষ মনে করেন প্রেম করার সময় খুঁজবো স্মার্ট, জোয়ান একটা ছেলে, ভালো একটা ভদ্র ছেলে। আর বিয়ে করার সময় খুঁজবো মনে করেন চেহারা বসকাই রইছে, চেহারা মনে করেন গাতার ভিতরে গিয়ে রইছে, ছেলে টাকা আছে, ছেলে কালো হোক আর যেমনই হোক, বাইটা হোক, যেমনই হোক না কেন, ছেলে টাকা আছে মানে সব আছে। তার কারণে তারা মেয়েদের থেকে রূপান্তরিত হয়েছে বিডি মানুষ, যাকে বিডি মানুষ আমরা বলি। তাদের বয়স যদিও হয় 35, 40, 50, একটা 16-17 বছরের মেয়েকে বিয়ে করে ফেলে হুট করে, মেয়েটার কোনো ভ্যালু নাই। আরে বোকা নারী, কেন বুঝোস না? আমার শালার একটা জিনিসে মাথা ধরে নাই, টাকলা বাইটটা কালো বেটা যদি এত সুন্দর সুন্দর বিয়ে করতে পারে, তো আমরা কি করছি? আমরা কপালে কিছু নাই।